আজকের রেসিপি দেশি মোরগ। এটি আমাদের নিজের বাড়িরই মোরগ। এটিকে জবাই করে ভালোভাবে ছিঁড়ে পরিষ্কার করে নিলাম। মাংসগুলো রান রান করে কেটে নিলাম। কাটা হয়ে গেলে আমি একটি প্যানের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিলাম সরষের তেল। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা মোরগের মাংসগুলো। দিয়ে দিলাম সামান্য আদা রসুন বাটা, দিয়ে দিলাম নুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, দুই থেকে তিনটে তেজপাত, দিয়ে দিলাম কাঠ, কিছুটা ধনের পাতা। এটিকে আমি ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষা হয়ে গেলে আমি দিয়ে দেব সিদ্ধর জন্য পরিমাণ মতো জল। সিদ্ধ করার জন্য এবার কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখবো। ফাইনালি আমাদের সিদ্ধ হয়ে এসেছে। এখানে দিয়ে দেবো দুই তিনটা এলাচ থেতো করে দিয়ে দিলাম। আমাদের মাংস পুরোপুরি রেডি হয়ে গেছে। ফাইনালি আমি এবি দুপুরে খেতে বসেছি। দেখতেই পাচ্ছ মোরগের মাংসটা কত সুন্দর কালার এসেছে। আমি একটি রান নিয়ে নিলাম।